যেখানেই মানুষের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, সাধারণ মানুষ, কৃষকের, শ্রমিকের অধিকার কাড়া হচ্ছে, এই অধিকার কাড়া হচ্ছে, সেখানেই আমরা কর্মসূচি নিচ্ছি। আমতার এই গাজীপুরের আমরা দাঁড়িয়ে রয়েছি যে গাজীপুরের গেঞ্জি ফ্যাক্টরি, এই কারখানা নোংরা জল, দূষিত জল, আবর্জনা জল পুরো খাল বেয়ে একেবারে জমি প্লাবন হয়ে যাচ্ছে। জমি প্লাবিত হয়ে যাওয়ার ফলে হাজার হাজার জমি, এই হাজার হাজার বিঘে জমি পুরো অনুর্বর হয়ে যাচ্ছে। হাজার হাজার কৃষক তারা পথে বসছে, তারা অসহায়, কি করবে? অনেকবার জানিয়েছে, কোনো সুরা হয়নি। যে কোন স্বার্থটা আগে, কার স্বার্থ আগে? একজন ফ্যাক্টরি মালিক তার স্বার্থ, আর তার সঙ্গে হাজার হাজার কৃষকের স্বার্থ। এই আমতারবাসী, এই গাজীপুরের থেকে শুরু করে পুরো এই এলাকাবাসী, যাদের জমি ছাড়া অন্য কোনো রোজগারের ব্যবস্থা নেই, তারা কি করবে? সিদ্ধানা সোজা রেখে নওশাদ সিদ্দিকী লড়ছে যেমন প্রান্তিক মানুষদের জন্য, গরিব চাষিদের জন্য, পিছিয়ে পড়া মেহনতি মানুষের জন্য লড়ছে। আমরা আজকে এই দাবি নিয়ে প্রায় সাড়ে তিন কিলোমিটার পথযাত্রা করেছি। আগামীতে প্রয়োজনে মন্ত্রীদের দপ্তরে যাব, এমনকি প্রয়োজনে ভাইজান এই বিষয়টা বিধানসভার ভিতরে তুলবেন এবং তার শেষ দিকে ছাড়ব। এলাকার চাষিরা বলেছে আমরা কিন্তু হাইকোর্টের দ্বারস্থ হব, প্রয়োজনে সুপ্রিম কোর্ট পর্যন্ত যাব, কারখানা বন্ধ হবে কি আমরা জানি না। প্রথমেই বলবো যে isf সারা রাজ্য জুড়ে নয়ই আগস্ট থেকে আজ পনেরোই আগস্ট পর্যন্ত অধিকার যাত্রার কর্মসূচি নিয়েছে। যেখানেই মানুষের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, সাধারণ মানুষ, কৃষকের, শ্রমিকের অধিকার কাড়া হচ্ছে, যদি সংখ্যালঘুদের অধিকার কাড়া হয়, দলিত মানুষদের, আদিবাসীদের, এসসি এসটিদের, যেখানেই অধিকার কাড়া হচ্ছে সেখানেই আমরা কর্মসূচি নিচ্ছি। আজকে আমরা আমতার এই গাজীপুরের আমরা দাঁড়িয়ে রয়েছি যে গাজীপুরের গেঞ্জি ফ্যাক্টরি, এখানের কৃষকদের দাবি নিয়ে আমরা পথে নেমেছি। এখানকার হাজার হাজার কৃষক, হাজার হাজার বিঘে জমি, আপনারা দেখুন, এই গেঞ্জি ফ্যাক্টরি হয়েছে। আমরা ফ্যাক্টরি, কলকারখানা এর পক্ষে, কর্মসংস্থানের পক্ষে, কিন্তু একটা কারখানা করে কারখানার নিকাশি কি হয়, কারখানা আবর্জনা ড্রেনেজ সিস্টেমের একটা ব্যবস্থা করার আছে, ব্যবস্থাপনা আছে। আমরা জানি যে ইআইএ বলে এনভায়রনমেন্টাল অ্যাসেসমেন্ট ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট আছে। এখানে কারখানা হতে দিয়েছেন যিনি, যারা ছাড়পত্র দেয়, এমএলএ সাহেব নিশ্চয়ই জানবেন কী ধরনের ছাড়পত্র দিয়েছিল জানি না। এই কারখানা নোংরা জল, দূষিত জল, আবর্জনা জল পুরো খাল বেয়ে একেবারে জমি প্লাবন হয়ে যাচ্ছে। জমি প্লাবিত হয়ে যাওয়ার ফলে হাজার হাজার জমি, এই হাজার হাজার বিঘে জমি পুরো অনুর্বর হয়ে যাচ্ছে। হাজার হাজার কৃষক তারা পথে বসছে, তারা অসহায়, কি করবে? অনেকবার জানিয়েছে, কোনো সুরা হয়নি। এটা পার্টির পক্ষ থেকে isf চেয়ারম্যানের অনুমতিতে এই কর্মসূচি নেওয়া হয়েছে যে কোন স্বার্থটা আগে, কার স্বার্থ আগে? একজন ফ্যাক্টরি মালিক তার স্বার্থ, আর তার সঙ্গে হাজার হাজার কৃষকের স্বার্থ এই আমতারবাসী, এই গাজীপুরের থেকে শুরু করে পুরো এই এলাকাবাসী, যাদের জমি ছাড়া অন্য কোনো রোজগারের ব্যবস্থা নেই, তারা কি করবে? আমরা আজকে দাবিতে পথে বলেছি যে অবিলম্বে এই ফ্যাক্টরির মালিক তার আইন অনুযায়ী এই নিকাশি যে ধরনের ম্যানেজমেন্ট করতে হয়, দূষিত নোংরা জল যাবে না, যেসব চেম্বার বা কোনো সিস্টেম আছে, প্রত্যেকটা কলকারখানা এটা করার নিয়ম আছে, কিন্তু করতে গেলে খরচ হবে। ওর থেকে ওইসব খরচ না করে বাবুদের একটু দাদাদের দিদিদের নেতাদের খুশি করে দিলে যথেষ্ট। আর আপনি আমি আমরা কৃষকরা পথে বসলাম, আমরা জাহান্নামে গেলাম, তাদের কোনো যায় আসে না। আবার ভোটের সময় তো বুঝতেই পারছেন। এই আমতা কেন্দ্রের উলুবেড়িয়া উত্তর কেন্দ্রের সবার কথা বলছি যে তাদের দায়িত্ব ছিল যে এই মানুষ, এলাকার মানুষের পাশে দাঁড়ানো। যেটা isf দাঁড়িয়েছে, এটা শাসক দল, বিধায়ক যিনি আছেন তাদের উদ্দেশ্যে বলবো আপনার দায়িত্ব ছিল, আমরা আপনাদেরকে একবার সুযোগ দিচ্ছি, যদি না হয় চেয়ারম্যানের উদ্দেশ্যে আমরা বার্তা দেব, এলাকার নেতৃত্বরা আছেন, পথে নামবে। কারণ এই কৃষকরাই তো ভোট দিয়ে আপনাদের জিতিয়েছেন। আপনারা সুন্দর করে লিখতেন কৃষকের স্বার্থে নাকি তৃণমূল কংগ্রেস হবে, ছাত্রদের স্বার্থে, শিক্ষার স্বার্থে। কোথায়? একদিকে চাকরিহারা, একদিকে বেকার ছেলেরা পথে বসে আছে, হসপিটালে গেলে চিকিৎসা পাচ্ছে না, একশো দিনের কাজ নেই। আর নতুন নতুন ফন্দি করে আপনারা কেন্দ্র এবং রাজ্য সরকার আপনারা ফন্দি করে মানুষকে আতঙ্কিত করছেন। এখানে আপনার জমি চলে যাচ্ছে, জমি চাষ হচ্ছে না, সেটা ব্যাপার নয়। তাহলে মাইন্ডটা ডাইভার্ট করে দিয়ে চলো এসআইআর হবে, বাস আপনারা ওই খাতাপত্র কাগজপত্র নিয়ে এখন ভোটার লিস্ট সংশোধন এইসব ডুবে গেলেন। এই পরিকল্পনা করেছে, আমাদেরকে ভুল বুঝিয়ে রাখছে। অধিকার যাত্রায় দেখছি আমরা, দেখছেন শয়ে শয়ে মানুষ সামিল হয়েছে স্বতঃস্ফূর্ত, তারা সচেতন হয়েছে, তারা বুঝতে শিখছে। isf সেই দায়িত্ব নিয়েছে, সিদ্ধানা সোজা রেখে নওশাদ সিদ্দিকী লড়ছে যেমন প্রান্তিক মানুষদের জন্য, গরিব চাষিদের জন্য, পিছিয়ে পড়া মেহনতি মানুষের জন্য লড়ছে। আমরা আজকে এই দাবি নিয়ে প্রায় সাড়ে তিন কিলোমিটার পথযাত্রা করেছি। আগামীতে প্রয়োজনে মন্ত্রীদের দপ্তরে যাব, এমনকি প্রয়োজনে ভাইজান এই বিষয়টা বিধানসভার ভিতরে তুলবেন এবং তার শেষ দিকে ছাড়ব। এলাকার চাষিরা বলেছে আমরা কিন্তু হাইকোর্টের দ্বারস্থ হব, প্রয়োজনে সুপ্রিম কোর্ট পর্যন্ত যাব, কারখানা বন্ধ হবে কি আমরা জানি না। অবিলম্বে এই চাষিদের চাষ করার ব্যবস্থার উপযুক্ত ব্যবস্থা করে দিতে হবে, এই দাবি আমরা রেখেছি।